হাতির হানায় আহত এক যুবক, ভাঙল তিনটি ঘর। বুধবার রাতে ঘটনাটি ঘটে ডুয়ার্সের মঙ্গলবাড়ি বস্তি এলাকায়। আহত ব্যক্তিকে রাতেই উদ্ধার করে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত প্রায় 2:30 নাগাদ পাঞ্ঝরা জঙ্গল থেকে একটি বুনো হাতি বেরিয়ে চলে আসে মঙ্গলবাড়ি বস্তি এলাকায়। আর এরপরে হাতিটি এলাকার বাসিন্দা রূপেশ ওরাও, বিপুল ওরাও এবং দীনেশ ওরাওয়ের ঘর ভেঙে দেয়। পাশাপাশি সাবার করতায় মজুত খাদ্যদ্রব্য বাড়ির লোকজন পালিয়ে কোনো রকমে প্রাণে বাঁচে। ঘটনায় সমগ্র এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। এলাকায় হাতির হানা রুখতে বন দফতরের তরফে টহলদারি করার দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা।
টাইনে ধরে এদিকে বাইরে সাহস করেছে, ও
দুরা দেখিনি আলনা টালনা খুচুয়াই।
কোনো পঞ্চায়েত প্রধানের কোনো ঠিকানা।
খাটটাকে টাইনে এদিকে এসে মানে বেড়া ভাঙছে,
আচ্ছা আচ্ছা।
ঘুমাইছিল তো একজন তো বাইর হলো, বেড়া যখন ভাঙলো, ভাঙার পরে তো ঘুমাইছিল না, তো ওকে ধরছে, বেড়াটা তো এদিকে বন্ধ হয়ে গেল, ওইদিকে তো খোলা হয়ে গেল না, খোলা হওয়ার পরে তো ওইদিকে কোথায় বাইর হবে, বাইর হওয়ার তো জায়গা নাই না, এদিকে তো বেড়াটাই বন্ধ হয়ে আছে।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখন ও ধরছে, ধরে আইনি তো এখানে ফেলাইছিল, ফেলার পরে পাড়া দেওয়ার সময় আরেকটা ছেলে ভাগনা, ও বাইর হয়ে টাইনে তখন এই ঘরে ঢুকেছে আবার।
মানে এমনি আহত হয়েছে?
হ্যাঁ, আহত তো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি হ্যাঁ
তারপরে সাহস করে ও লোকটাকে তো ধরে টাইনে ওই ভিতরে ঢুকে হসপিটালে মালা যায়।
হ্যাঁ। এখন কোথায় আছে উনি? মালবাজারে। কেমন আছেন, কেমন এখন?
এখন বলতে পারতেছি না, এখনো তো খবর পাইনি।